আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ভয়ে থরথর নেতানিয়াহু, ফিলিস্তিনে ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে জোট বাঁধছে বিশ্ব। সিরিয়ার ভূখণ্ড ভাগ হতে দেবে না তুরস্ক, এরদোয়ান। পুতিনের যে একটি মিসাইলে মানচিত্র থেকে মুছে যেতে পারে আমেরিকা। ইরানে ফের হামলার পরিকল্পনা। ইরানের পক্ষে চীনের সবচেয়ে বড় ঘোষণা। ৮ দিনে আমেরিকার ক্ষেপণাস্ত্র মজুদ শেষ হয়ে যেতে পারে। ২৪ ঘন্টাও সময় নেই অনেকের। ইসরায়েলি যোদ্ধার করুণ বার্তা। সিরিয়ার ড্রুজ মিলিশিয়াদের বিরুদ্ধে ৫০,০০০ বেদুইন যোদ্ধার প্রতিরোধ ঘোষণা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। ভয়ে থরথর নেতানিয়াহু, ফিলিস্তিনে ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে জোট বাঁধছে বিশ্ব। দীর্ঘ প্রায় ২ বছর ধরে গাজায় চালানো ইসরায়েলি আগ্রাসনে থমকে দাঁড়িয়েছে মানবতা, বিশ্ববিবেক। কট্টর ইহুদিবাদী ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যেন রক্ত মাংসে গড়া মানুষ নয়, বরং পুরোটাই নরপিচাসের ভিন্ন কিছুতে তৈরি এক কাপুরুষ। যুদ্ধ হয় অস্ত্রধারীদের সাথে, কিন্তু সেখানে নির্বোধ বুদ্ধিহীন জানোয়ারের মতো নিরীহ নিরস্ত্র মুসলমানদের উপর গোলাবর্ষণ করে যাচ্ছে কট্টর ইহুদিবাদী ইসরায়েলের সেনারা। এবার ফিলিস্তিনে চলতে থাকা গণহত্যার বিরুদ্ধে গাজাবাসীর পাশে দাঁড়িয়েছে বিশ্বের ২৩টি দেশ। ধীরে ধীরে ইসরায়েলের বিরুদ্ধে জোট বাঁধছে বিশ্বের দেশগুলো, যা দেখে ভয়ে কাঁপন ধরেছে নেতানিয়াহুর। তবে সবচেয়ে অবাক করা বিষয় হলো, এখন পর্যন্ত চলমান ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে জোট বাঁধা দেশগুলোর মধ্যে মুসলিম দেশের চেয়ে ইহুদি আর খ্রিস্টান দেশের সংখ্যাই বেশি। এতেই যেন প্রমাণ হয় পৃথিবীর মানবতা এখনো ধুলায় লুটায়নি, বরং বিশ্ব বিবেক আবারও নতুন করে জাগ্রত হচ্ছে অসহায় গাজাবাসীদের নরপিশাচ নেতানিয়াহুর হাত থেকে বাঁচাতে। সিরিয়ার ভূখণ্ড ভাগ হতে দেবে না তুরস্ক, এরদোয়ান। সিরিয়ার ভূখণ্ড কোনোভাবেই ভাগ হতে দেওয়া হবে না বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। ইসরায়েল রক্ত পিপাসু সন্ত্রাসী রাষ্ট্র উল্লেখ করে তিনি বলেন, সিরিয়ার দ্রুজ জনগোষ্ঠীকে অজুহাত বানিয়ে দেশটিতে আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল। তিনি দৃঢ় ভাষায় জানিয়েছেন, সিরিয়ার ভৌগোলিক অখণ্ডতা রক্ষায় তুরস্ক কখনোই কোনো ধরনের বিভাজন মেনে নেবে না। আঙ্কারায় মন্ত্রিসভা বৈঠকের পর এক ভাষণে এরদোয়ান বলেন, আমরা অতীতেও সিরিয়ার বিভাজনের সম্মতি দেইনি, এখনো দেব না, ভবিষ্যতেও দেব না। তিনি বলেন, গত ২ দিন ধরে ইসরায়েল তার দস্যুবৃত্তিকে বৈধতা দিতে ড্রুজদের ব্যবহার করছে। তুর্কি প্রেসিডেন্ট হুঁশিয়ারি দিয়ে বলেন, যারা ইসরায়েলের উপর ভরসা করছে তারা শিগগিরই বুঝতে পারবে তারা ভয়াবহ ভুল করেছে। এরদোয়ান আরো বলেন, ইসরায়েল একটি আইন বহির্ভূত নীতিহীন দাম্ভিক লালসায় মগ্ন এবং রক্তপিপাসু সন্ত্রাসী রাষ্ট্র।
তিনি বলেন, একটি স্থিতিশীল সিরিয়া পুরো অঞ্চলের স্থিতিশীলতার জন্য জরুরি, অন্যথায় এর বোঝা সবাইকে বহন করতে হবে। যারা নিপীড়ন ও গণহত্যার মাধ্যমে নিরাপদ ভবিষ্যৎ খুঁজে পেতে চায়, তারা ভুলে যাবে না তারা কেবল পথিক, আমরা এই ভূমির আসল মালিক, বলেন এরদোয়ান। তিনি জানান, তুরস্ক সিরিয়ার পরিস্থিতির উপর নিবিড়ভাবে নজর রাখছে এবং সংশ্লিষ্ট দেশের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছে। পুতিনের যে একটি মিসাইলে মানচিত্র থেকে মুছে যেতে পারে আমেরিকা। আবারও এমন এক ঘোষণায় কাঁপিয়ে দিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, যার প্রতিধ্বনি যেন ছড়িয়ে পড়ল পৃথিবীর প্রতিটি পরাশক্তির শিরায় উপশিরায়। 2023 সালে এক ভাষণে পুতিন স্পষ্ট জানান, রাশিয়ার তৈরি ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর পারমাণবিক মিসাইল RS-28 Sarmat, যাকে স্যাটার্ন 2 নামেও ডাকা হয়, এখন কমব্যাট ডিউটিতে। সরাসরি উচ্চারণে তিনি জানালেন, এই অস্ত্র আছে বলেই দুশ্মনরা যেন দুবার ভাবে। কিন্তু এই ঘোষণার গভীরে আছে আরো অজানা শঙ্কা। প্রশ্ন হচ্ছে, এই একটি মিসাইল দিয়ে আসলে কতটা ধ্বংস সম্ভব? বিজ্ঞানীরা বলছেন, স্যাটার্ন 2 মিসাইলে একসঙ্গে 10 থেকে 15টি পারমাণবিক ওয়ারহেড বসানো যায়। এর প্রতিটি ওয়ারহেড আলাদাভাবে ভিন্ন ভিন্ন লক্ষ্য বস্তুতে আঘাত হানতে সক্ষম। New York, Los Angeles, Chicago, Houston, এমনকি 15টি শহরকেও একসঙ্গে মানচিত্র থেকে মুছে ফেলা সম্ভব এই মিসাইল দিয়ে। এসব ওয়ারহেডের বিস্ফোরণ শক্তি হিরোশিমা বা নাগাসাকির বোমার চেয়েও বহুগুণ বেশি, যা মুহূর্তেই গুঁড়িয়ে দেবে শহর, শিল্পাঞ্চল, সামরিক ঘাঁটি ও বন্দর। আর শুধু ধ্বংস নয়, বিস্ফোরণের পর ছড়িয়ে পড়বে ভয়ঙ্কর রেডিয়েশন, বিষাক্ত পানি ও দূষিত বাতাস, যা জলবায়ুকেও চিরতরে বদলে দিতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, যদি পারমাণবিক যুদ্ধ বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়ে, তবে কোটি কোটি মানুষ অনাহারে মৃত্যুবরণ করবে। এই প্রযুক্তি এখন শুধু এক দেশের নয়, গোটা মানব জাতির অস্তিত্বের হুমকি। ইরানে ফের হামলার পরিকল্পনা। ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার ফলে শুধু একটি কেন্দ্রের উল্লেখযোগ্য ক্ষতি হয়েছে বলে একটি নতুন গোয়েন্দা মূল্যায়নে জানা গেছে। তবে তেহরান যদি শিগগিরই পরমাণু চুক্তির আলোচনায় রাজি না হয়, তবে বাকি দুটি স্থানে হামলা নিয়ে মার্কিন ও ইসরায়েলি কর্মকর্তাদের মধ্যে আলোচনা হয়েছে। যুক্তরাষ্ট্র গত জুনে ইরান ইসরায়েল যুদ্ধের মধ্যে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। মার্কিন বর্তমান ও সাবেক কর্মকর্তাদের বরাত দিয়ে এনবিসি জানায়, ওই হামলার ক্ষয়ক্ষতি নিয়ে ভিন্ন ভিন্ন বক্তব্য দিয়েছেন মার্কিন কর্মকর্তারা। এখন নতুন একটি মূল্যায়নে দেখা গেছে, যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের তিনটি লক্ষ্যবস্তুর মধ্যে একটি পারমাণবিক স্থাপনা ধ্বংস হয়েছে, বাকি দুটি স্থাপনায় ততটা ক্ষয়ক্ষতি হয়নি। গত মাসে যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের ফোরদো পারমাণবিক স্থাপনায় ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম প্রায় 2 বছর পিছিয়ে দেওয়া হয়েছে। ইস্পাহান ও নাতানজ পরমাণু স্থাপনায় ক্ষয়ক্ষতির মাত্রা তুলনামূলকভাবে কম ছিল। মার্কিন কর্মকর্তাদের ধারণা, ইরান কয়েক মাসের মধ্যে এসব স্থাপনা কার্যক্রম পুনরায় চালু করতে সক্ষম হতে পারে।
ইরানের পক্ষে চীনের সবচেয়ে বড় ঘোষণা। মাত্র কদিন আগে পশ্চিমা হুমকির মুখে ইরানের পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিল চীন। এবার সে বন্ধুত্বকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে মধ্যপ্রাচ্যে ইরানকে পারমাণবিক শক্তিধর হিসেবে গড়ে তুলতে সম্ভাব্য সব ধরনের সহায়তার প্রতিশ্রুতি দিল বেইজিং। এমনকি প্রয়োজনে যে কোনো পশ্চিমা চাপ বা হুমকির বিরুদ্ধেও ইরানকে রক্ষার বার্তা দিয়েছে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। চীনের এই ঘোষণার পর আন্তর্জাতিক কূটনৈতিক অঙ্গনে নতুন করে উত্তাপ ছড়িয়েছে। ইতিমধ্যেই শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা SQ-9 ইরানে পৌঁছে গেছে এবং ভবিষ্যতে J-10C যুদ্ধ বিমান সরবরাহের সম্ভাবনাও উড়ে যাচ্ছে না। চলতি সফরে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির সঙ্গে এক বৈঠকে বসেন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। বৈঠকের মূল আলোচ্য বিষয় ছিল পরমাণু কর্মসূচি ও দ্বিপাক্ষিক কৌশলগত অংশীদারিত্ব। বৈঠকে ওয়াং ই বলেন, ইরানের সার্বভৌমত্ব মর্যাদা রক্ষা, বল প্রয়োগের বিরুদ্ধে প্রতিরোধ এবং শান্তিপূর্ণ বৈধ পারমাণবিক কর্মসূচি পরিচালনার অধিকারকে চীন সমর্থন করে। তিনি আরো বলেন, পারস্পরিক সম্প্রীতি ও প্রতিবেশ নীতিতে অটল থেকে ইরানকে সহায়তা করে যাবে বেইজিং। আমাদের লক্ষ্য হলো ইরান চীন সম্পর্ককে আরো গভীর করে স্থিতিশীল ও দীর্ঘমেয়াদে এগিয়ে নিয়ে যাওয়া। ৮ দিনে আমেরিকার ক্ষেপণাস্ত্র মজুদ শেষ হয়ে যেতে পারে। প্রাক্তন পেন্টাগন উপদেষ্টা ডগলাস ম্যাকগ্রেগর বলেছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে মার্কিন ক্ষেপণাস্ত্রের মজুদ আসলে কতটা কম তা জানানো উচিত। ম্যাকগ্রেগর আমেরিকার আক্রমণাত্মক এবং প্রতিরক্ষামূলক ক্ষেপণাস্ত্রের মজুদ ক্লান্তিকর হওয়ার বিষয়ে সতর্ক করে দিয়ে বিদেশে অস্ত্র পাঠানো বন্ধ করার জন্য আমেরিকার প্রতি আহ্বান জানিয়েছেন। আমরা ৮ দিনের যুদ্ধ করতে পারি এবং এরপরে আমাদের পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে হবে। একটি পোস্টে প্রাক্তন পেন্টাগন উপদেষ্টা এই সতর্ক বার্তা দিয়েছেন। ট্রাম্প ইউক্রেনে মার্কিন অস্ত্রের নতুন বিশাল চালান পাঠানোর ঘোষণা দেওয়ার মাত্র কয়েকদিন পরেই এই মন্তব্য করলেন ডগলাস ম্যাকগ্রেগর। 24 ঘন্টাও সময় নেই অনেকের। ইসরায়েলি সাবেক যোদ্ধার করুণ বার্তা। গত 7 অক্টোবরের পর গাজা যুদ্ধ ফেরত ইসরায়েলি সেনাদের আত্মহত্যার হার উদ্বেগজনক হারে বাড়ছে। এমন তথ্য তুলে ধরে দ্রুত পদক্ষেপ নিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন দেশটির এক সাবেক কমব্যাট ভেটেরান। তৎসাসি আতেদাগি নামের ওই সাবেক যোদ্ধা জানান, সাম্প্রতিক 2 সপ্তাহের কম সময়ের মধ্যে অন্তত 10 জন সেনা আত্মহত্যা করেছেন। আতেদাগি বলেন, আমরা সহ্য করতে পারছি না, এখনই ব্যবস্থা নিন। তিনি বলেন, অনেকে যুদ্ধ ফেরত সেনা এখন রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু সরকারিভাবে সাহায্য পাওয়া প্রায় অসম্ভব। আতেদাগি আরো বলেন, অনেক সময় একজন কমব্যাট ভেটেরানের কাছে 24 ঘন্টাও সময় থাকে না। এই অপেক্ষার মধ্যেই অনেকে নিজেকে শেষ করে দিচ্ছেন।
সিরিয়ার ড্রুজ মিলিশিয়াদের বিরুদ্ধে 50,000 বেদুইন যোদ্ধার প্রতিরোধ ঘোষণা। সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠী শেখ হিকমত আলী হাজরির মিলিশিয়া বাহিনীকে প্রতিরোধ করতে দেশটির বিভিন্ন অঞ্চল থেকে আসা আরব বেদুইনদের প্রায় 50,000 যোদ্ধা সুইদার দিকে অগ্রসর হয়েছে। তারা মিলিশিয়া গোষ্ঠীটির নৃশংসতা প্রতিরোধে মার্চ কর্মসূচি ঘোষণা করে। বেদুইন নেতার এক বিবৃতিতে মার্চ কর্মসূচির ঘোষণা দিয়েছেন। আমরা উপজাতি সম্প্রদায় সুইদা গভর্নরেটে বেদুইনদের বিরুদ্ধে চালানো সন্ত্রাসী আল হাজরি মিলিশিয়া কর্তৃক সংগঠিত হত্যাযজ্ঞ নিরীহ বেসামরিক নাগরিকদের বাস্তুচ্যুতি অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করছি। আমরা নৈতিক ও উপজাতিগত কর্তব্যের ভিত্তিতে আহ্বান জানাচ্ছি, সিরিয়ার সরকার যেন উপজাতির ভাইদের সমর্থনে বিভিন্ন অঞ্চল থেকে আসা যোদ্ধাদের চলাচলে বাধা না দেয়।